একটা কুড়ি টাকা আর একটা পঞ্চাশ টাকার নোট নিয়ে বাবু কি একটা বেশ বানিয়েছে, আর সেটা নিয়েও ভীষণ এক্সাইটেড। আর এদিকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার যাবো মন্দিরে পুজো দিতে, কিন্তু সময়ের আগে সেজেগুজে রইলাম বসে, যেতে পারলাম না বৃষ্টির দোষে। প্রথম সোমবার অনেকটাই দেরি হয়ে গেছিলো, তো এই জন্য এই সোমবারটা আমরা অনেকটাই তাড়াতাড়ি করে সবকিছু রেডি করে নিয়েছি, কিন্তু কি আর করা যাবে, বৃষ্টির জন্য আমাদের সেই দাঁড়িয়েই থাকতে হচ্ছে। আর গত সোমবার আমরা কিন্তু মন্দিরে গিয়ে পুরোহিত পাইনি, তো যে কারণে আমরা একটু তাড়াতাড়ি করেই যাওয়ার চেষ্টা করছিলাম। মা ভেবেছিল আমাদের সাথে যাবে, কিন্তু এতটাই দেরি হচ্ছে, বৃষ্টি কখন থামবে ওটা বোঝাই যাচ্ছে না, তো যে কারণে মা ঘরের ঠাকুরকে আগে পুজো দিয়ে নিল। তো এটা হলো আমাদের বাড়ির মহাদেব। মা যখন পুজো দিচ্ছিল আমি ভিডিও করছিলাম দেখে মা আবার বলছে যে ভালো করে ভিডিওটা করিস। তো তারপর দেখো একটুখানি যখন বৃষ্টিটা কম হলো তখন কিন্তু আমরা সবাই মিলে ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম। আর দেখো রাস্তার কি পরিস্থিতি, রাস্তায় কিন্তু অনেকটাই জল জমে গেছে আর দুপাশ দিয়ে কিন্তু বেশ ঘন জঙ্গল।
ওং শিবায় শান্তায় মধনত্তায় নমস্তুতে নমো শিবায় নমো নমো শিবায় নমো। নাম গোত্র বলো সবার। বৌমা তোমার নাম কি? ওং বিষ্ণু তসরাদ্ধ সোমা বিশ্বাস কাশ্যপ গোত্র দাসেশ। ফুল আছে, ফুল ফুল। আচ্ছা এটা দিয়ে দিচ্ছি। ওং বিষ্ণু নমঃ। ওং ভগবতে নারায়ণায় নমঃ। ওং সোমা বিশ্বাস কাশ্যপ গোত্র দাসেশ। ওং শ্রাবণ মাসে দাঁড়াও। ওং শ্রাবণ মাসে শুক্লা পক্ষ কাশ্যপ শুক্লা পক্ষ। ওং বিষ্ণু তসরাদ্ধ সোমা বিশ্বাস কাশ্যপ গোত্র। তোমার নাম? সুদীপা বিশ্বাস কাশ্যপ গোত্র। ওটা তুমি দিও ওখানে। ওং একটা তুমি দিবা। হ্যাঁ, বিশ্বাস কাশ্যপ গোত্র দাসেশা শ্রাবণ মাসে শুক্লা পক্ষ চতুর্মং তীর্থং। ওং গোত্র কাশ্যপ গোত্র দাসেশা। ওং ধনলক্ষ্মী ঐশ্বর্য ফলগত কামনা। ওং পূর্ণহং পূর্ণহং। ওং স্বস্তি নমো স্বস্তি নমো স্বস্তি নমো। ওং ভগবতে নারায়ণ। বিশ্বাস কাশ্যপ গোত্র দাসেশা শ্রাবণ মাসে শুক্লা পক্ষ চতুর্মং তীর্থং। ওং ধনলক্ষ্মী ঐশ্বর্য ফলগত কামনা। ওং পূর্ণহং পূর্ণহং। ওং স্বস্তি মাধব সর শান্তি। ওং।
কি যে একটা বিচ্ছিরি সমস্যা যে কি আর বলবো, বাজারে কোথাও নাকি আকন্দ ফুলের মালাই পাওয়া যাচ্ছে না। ওই জন্য দেখো সকালবেলা কিন্তু মেয়ে বেলপাতার মালা, নীলকণ্ঠ ফুলের মালা, তারপর এখানে কলকে ফুল আর সাদা ফুল দিয়ে মালা তৈরি করে নিয়ে তারপরে কিন্তু আমরা চলে এসেছি মন্দিরে। আশেপাশে যত গাছ আছে তার থেকে তো ফুল পাওয়ার আশাই নেই, উপরন্তু বাজারে গিয়েও কিন্তু কোথাও ফুল পাওয়া যাচ্ছে না। কি আর করা যাবে, ওই জন্যই এই ফুলগুলোই নিয়ে এসেছিলাম। আমরা যখন মন্দিরে এসে পৌঁছেছিলাম তখন কিন্তু আমাদের আগে মাত্র একজন ছিল, তো সেই জেঠিমার পুজো দেওয়ার পর কিন্তু আমরা পুজো দিলাম। আর আজকের মন্দিরের পুরোহিত কিন্তু পুরো আমাদের মনের মতো ছিল। হয়তো তোমরা শুনলে ভাববে যে এটা তোমাদের একটু বেশি বাড়াবাড়ি, কিন্তু আজকে না সত্যি সত্যি আমাদের মনের মতোই ছিল। আমরা যাওয়ার পর যখন বলছিলাম যে যখন আমরা জল ঢালবো বা যখন আমরা পুজো দেবো তখন কিন্তু ভিডিও করে দিস, তো এই কথা শোনার পর মন্দিরের যে পুরোহিত আজকে ছিলেন উনি আমাদের বললেন যে ঠিক আছে তোমরা ভিডিও করবে, তো আমি তোমাদেরকে একটা আরতি করাবো, তখন কিন্তু তোমরা অবশ্যই করে ভিডিওটা করো। তো তারপর দেখো আমাদেরকে সুন্দরভাবে আরতি করিয়ে তারপর একে একে পুজো দিয়ে কিন্তু আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম। ভিডিও করার চক্করে হয়তোবা পুরোহিত আমাদেরকে ঠিকঠাক মন্ত্র বা সংক্ষেপে পুজো করানোর চেষ্টা করেছেন তা কিন্তু নয়, উনি কিন্তু সঠিকভাবে যতটা সম্ভব ততটাই কিন্তু উনি আমাদেরকে দিয়ে পুজো করানোর চেষ্টা করেছেন। তাছাড়াও উনি কিন্তু ভীষণ মিশুকে আর খুবই খোলামেলাভাবে আমাদের সাথে কথা বলেছেন। মনে মনে আমি তো একবার ভেবেই ফেলেছিলাম যে গত সপ্তাহে আমরা তো কোনো পুরোহিত পাইনি, তো যে কারণে এই সপ্তাহে হয়তো দক্ষিণাটা দেওয়ার সময়ও মন্ত্র উচ্চারণ করেই তারপর আমরা পুরোহিতকে দক্ষিণা দিয়েছি বা পুজোর প্রত্যেকটা বিধি মন্ত্র উচ্চারণ করে করেই কিন্তু করা হয়েছে। আমাদের সবার শেষে কিন্তু মেয়ে পুজো দিচ্ছে। গত সপ্তাহেও ও আমার সাথে গিয়েছিল মন্দিরে, ঠিক আমি যেমন যেমনভাবে আগের দিন সংযম করে তারপর দিন এই যে সোমবার পালন করা, আমি ঠিক যেমনভাবে করেছি ও আমার সাথে পুরোটা দিনই কিন্তু ছিল। এমনকি সোমবার দিনটা পুরোটাই না খেয়ে আমার মতো ফল খেয়েই ছিল, তাতে করে অসুস্থ হয়ে পড়েছিল, এমনকি হসপিটালে পর্যন্ত অ্যাডমিট করাতে হয়েছিল। এই সোমবারটাও ওকে বারণ করা হয়েছিল যে থাকতে হবে না, কিন্তু জোর জবরদস্তি ও কিন্তু থেকেই গেল আমাদের সাথে।
নমঃ সতী মাধব মাধব বাচি মাধব হৃদি মাধব সরস্বান্তি। ওম বিষ্ণু দশরাদ্ধা শ্রাবণ মাসে শুক্লাপক্ষ চতুর্মাং তীর্থং ধনলক্ষ্মী ঐশ্বর্য ফলপদ কামনা হরিতকি ফলাং কাঞ্চনা মূল্যাং দক্ষিণামিদং নম স্বস্তি নম স্বস্তি। বেশি হলে তুলসী গাছের মন্ত্র।
হালকা হালকা বৃষ্টি পড়ছে, এর মধ্যে মায়ের মন্দিরটা এত সুন্দর লাগছে দেখতে। আমাদের সবার পুজো দেওয়ার পরেও কিন্তু পুরোহিত আমাদের সাথে অনেক ধরনের পুজো সম্পর্কিত অনেক আলোচনাই করছিলেন। আর এই যে এই মন্দিরের ঠিক পেছনেই কিন্তু রয়েছে হাজরা গাছ, এখানেও কিন্তু সবাই পুজো দেয়। হর হর মহাদেব।